মানিকগঞ্জ সদর উপজেলায় সড়কের পাশে পড়ে থাকা কার্টুন মোড়ানো অবস্থায় মাঝবয়সী অজ্ঞাত পরিচয় এক নারীর লাশ উদ্ধার করেছেন পুলিশ। শুক্রবার দুপুরে উপজেলা পুরাইল ইউনিয়নের মিত্রা মণ্ডলী আঞ্চলিক সড়কের গোত্রাছড়ি এলাকা থেকে কার্টুনটি উদ্ধার করা হয় বলে জানান মানিকগঞ্জ সদর থানার O C S M Amanullah. Portal union পরিষদের নয় নম্বর ওয়ার্ডের সদস্য চিত্তরঞ্জন বলেন, সকালে স্থানীয় বাসিন্দারা সড়কের পাশে বাঁশঝাড়ে কার্টুন পড়ে থাকার বিষয়টি তাকে জানায়। পরে তিনি গ্রাম পুলিশ নিয়ে কার্টুন রাস্তার পাশ থেকে উদ্ধার করেন।
একটা কার্টুন পাওয়া গেছে এই অনুযায়ী আসছিলাম দেখা, তো অনেক পরে মানে পুলিশ বাহিনী আসলো, আসার পরে এখন কার্টুনটা খুলছে, এখন দেখলো ওখানে একটা মহিলা মানুষের লাশ। মহিলা মানুষটা মোটামুটি আপনার এই মাঝারি ধরনের একটা বয়স হবে, মহিলা মানুষটা এরকম একটা মহিলা মানুষের একটা লাশ।
আসি, আইসা দিয়ে একটা কার্টুন, কার্টুনের মধ্যে আন দিয়ে রক্ত ঝরতেছে একটু একটু দেখতাছি। তখন আমি ওসি স্যারের খবর দিই, ওসি স্যারের খবর জানে থানা পুলিশ সব আসে। আইসা এরা সে দিয়ে এসে লাশ খুলে খুইলে দেয় একটা মহিলা বিশ পঁচিশ বছর বয়স।
কার্টুন থেকে দুর্গন্ধ ও রক্ত বের হচ্ছিল। খবর পেয়ে পুলিশ দুপুর দুইটার দিকে কার্টুন খুলে মাঝারি বয়সী নারীর লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠায়। পরে ঘটনাস্থল পরিদর্শন করেন মানিকগঞ্জ সদর সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন এবং ওসি এস এম আমানুল্লাহ। সিআইডির ক্রাইম সিন ইউনিট লাশের পরিচয় শনাক্তের কাজ করেছে বলে জানান ওসি আমানুল্লাহ।
মহিলাকে মেরে এখানে লাশটা গোপন করার উদ্দেশ্যে বা ইয়ে করার উদ্দেশ্যে এখানে লাশটা এই বাঁশঝাড়ের এখানে ফেলে যায়।
কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছে তা এখনও শনাক্ত করা যায়নি, তবে আইনি প্রক্রিয়ার কাজ এখনও চলমান রয়েছে।